স্ত্রীর অধিকার ফেরত পেতে গৃহবধূ বিজেপির পঞ্চায়েত সদস্যর বাড়িতে পরিবারে সিভিক ভলেন্টিয়ার ভাই দুজনের প্রভাবেই বিয়ে হওয়ার পরেও বাড়িতে ঠাই পাচ্ছে না মহিলা স্বামীর অধিকার পাওয়ার দাবি নিয়ে বাড়ির সামনে ধর্নায় বসলু গৃহবধূ নদিয়ার শান্তিপুর থানার ঘোরালিয়া খাপড়ার ডাঙ্গা এলাকারই বিজেপির পঞ্চায়েত সদস্য অজয় দাসের কাকার ছেলে সঞ্জয় দাস অভিযোগ এক বছর আগে সঞ্জয় দাসের সাথে আবদ্ধ হয় সোমা দাস পাল নামে এক মহিলার মহিলার কারণে ওই এলাকারই সঞ্জয় দাসের সাথে পরবর্তীতে প্রেমের সম্পর্ক তৈরি হয় তারপর আইন মতে বিবাহ হয় সঞ্জয় দাসের সাথে সোমা দেবীর আগের পক্ষের সন্তানকেও মেনে নেওয়া হয় বলে জানান ধর্নায় বসা গৃহবধূ অভিযোগ রাতের অন্ধকারে সঞ্জয় দাস মহিলার সঙ্গে দেখা করে এবং তার সাথে সহবাস করেন আইনত বিবাহ হওয়া সত্ত্বেও বাড়িতে না তুলে বিভিন্ন হোটেলে তার সাথে গিয়ে সহবাস করেন এর আগে একবার বাড়িতে নিয়ে আসার পর মারধর করা হয় মহিলাকে এমন করেছেন ওই গৃহবধূ কেন তিনি তার স্বামীর স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন ওই গৃহবধূ তিনি আরো জানান যদি তার স্বামী তাকে নিয়ে সংসার করে তাহলে আদালতে করা মামলা তিনি প্রত্যাহার করবেন অপরদিকে গৃহবধূ আরো অভিযোগ তার স্বামী সঞ্জয় দাসের দাদা সুজয় দাস সিভিক ভলেন্টিয়ার এর চাকরি করেন এবং সেই কারণে মহিলাকে পুলিশের ভয় দেখানো হয় তৎসহ বলা হয় আমাদের হাতে পুলিশ আছে যা করার ঘটনায় তিনি করছেন অভিযোগ একজন আইনে হয়ে এই সমস্ত ঘটনা প্রশ্রয় দিচ্ছেন যদিও এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে কোনো রকম উত্তর পাওয়া পঞ্চায়েত প্রধানের মা জানান টাকা পয়সা দিয়ে মিটিয়ে দিলে বিষয়টি ভালো হয় যদিও এলাকাবাসী সাত সকালে এই ঘটনা দেখে ভিড় জমান অভিযুক্ত সঞ্জয় দাসের বাড়ির সামনে ঘটনায় বেলঘরিয়া দু নম্বর অঞ্চলের প্রধান বর্ণালী বর্মন জানান ওই মহিলা দীর্ঘদিন আগে তার সাথে যোগাযোগ করেন প্রধান পঞ্চায়েতের পক্ষ থেকে দুপক্ষকে ডেকে মীমাংসা করার চেষ্টা করেছিল কিন্তু পরবর্তীতে সেই মীমাংসা হয়নি অপরদিকে ওই এলাকার বিজেপির পঞ্চায়েত সদস্য ওই বাড়িরই তাই তারাও ইচ্ছা করলে বিষয়টি সমাধান করতে পারত বর্তমানে বিষয়টি আইনের আওতায় তাই আদালত এবং পুলিশ যা সিদ্ধান্ত নেবে সেটাই মেনে নেবে যদিও ঘটনা জানাজাতি হতেই শান্তিপুর থানায় প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পুলিশ ধরনায় বসা গৃহবধূকে ফের অভিযোগ জানানোর কথা তার জন্য থানায় ডেকে পাঠায় মহিলার দাবি যতক্ষণ না তিনি তার স্বামীর অধিকার পাচ্ছেন তিনি পিছু পা হবেন না এটা হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট যেটা মোটামুটি বছর খানেকের মধ্যে ম্যারেজ হয়েছে না বিয়ে রেজিস্ট্রি করে আমাকে নিয়ে আসছে রেজিস্ট্রি করে তারপর হ্যাঁ মন্দির থেকে বিয়ে করে রেজিস্ট্রি করে নিয়ে আসছে আমার কাছে বিয়ের ফটো ভিডিও সব আছে তো সেক্ষেত্রে মানে এই যে বাড়িতে কে বললেন সিভিকে কাজ করে সুজয় দাস আর আমার শ্বশুর আর আমার বড় ভাসুর মিন্টু দাস এরা কোনো মতেই মানে সংসার করতে দিচ্ছে না কিন্তু আজ এই সঞ্জয় দাস আমার সঙ্গে রিলেশন রাখে ফোনে কথা বলে ভিডিও কলে আমার কাছে সবকিছু আছে ঠিক আছে আমার সঙ্গে আমার বাড়ি যায় আমার সঙ্গে হোটেলে যায় মানে সবার আড়ালে আমার সঙ্গে সম্পর্ক রাখে কেন তুমি আমাকে বিয়ে করেছো সবার আড়ালে কেন সম্পর্ক রাখবে তো এখন এসে পেয়েছেন আপনি তাকে হ্যাঁ তাকে পেয়েছিলাম সে পালিয়ে যায় আচ্ছা আর পুলিশের মতো পালিয়েছে যে সিভিক ভলান্টিয়ার বলছিলেন সে সে এখানে ছিল ওইদিকে গেল কোথায় আমি জানি না এখানে তো দেখলাম বিরাজ করতে করতে আবার এদিকে গেল তো অন্যের ক্ষেত্রে হলে তো তারাই তো নিয়ম নিয়ে হ্যাঁ আইনের রক্ষক হয়ে কিভাবে একটা মেয়ের সাথে অন্যায় করছে তার নিজের ভাইয়ের ক্ষেত্রে তাহলে নিজের আইন পাওয়ার আছে বলে আজকে আমাকে মানে আমার সাথে অন্যায় করছে অত্যাচার করছে কোন থানায় এটা শান্তিপুর থানা শান্তিপুর থানার কর্মকর্তা এই আগে কি জানিয়েছিলেন হ্যাঁ আমি জানিয়েছিলাম অভিযোগ করে আছে বধু নির্যাতন কেসও আমি দিয়েছি আমাকে হুমকি দেওয়া হতো ঠিক আছে তো আমাকে সঞ্জয় দাস বলেছে যে প্রতিনিয়ত কথা হয় আমার সাথে ফোনে বলেছে যে তুমি কেস তুলে নাও আমি সংসার করব তো আমি হ্যাঁ তো আমি বলেছি তোমার বাবার কাছে চলো আমি যাচ্ছি বলবো কি তোমার দাদার কাছে বলবো দিয়ে হচ্ছে কেস তুলে নেবো তুমি সংসার করো আমি কোটে গিয়ে কেস তুলে নেব তো এখন মানে আপনি বসেই থাকবেন হ্যাঁ আমি বসেই থাকব ওরা যদি মনে করে আমাকে আগেরবার মেরে বার করে যদি মনে করে মেরে দেবে মেরে দেবে আইন তো আছে তার জন্য আপনার বাবার বাড়ি কোথা আমি ঘোড়ালিয়া পালপাড়া পাশেরটাই না ঘোড়ালিয়া পালপাড়া বাবা পালপাড়ায় আর আপনি এখন বর্তমানে রয়েছেন আমি পাড়াতে হ্যাঁ মানে এই পাড়াটা পাশের পাড়া কুন্ডু পাড়ায় স্বামীর সঙ্গে রিলেশন বিচ্ছেদ হওয়ার পরে হ্যাঁ মানে আপনারও ডিভোর্স টিভোর্স সমস্ত হয়ে গেছে সমস্ত কিছু হয়ে গেছে আইন মতে তারপরে ওই বাড়িটি পেছিলেন সেখানে ছেলেকে নিয়ে থাকতেন আর এই অভিযুক্ত যে কি নাম বলেন সঞ্জয় দাস সঞ্জয় দাস সে আপনার সঙ্গে রিলেশন করতে যায় যায় আবার হচ্ছে কি রাত্রিরে যায় ঠিক আছে লোকের আড়ালে আবার হোটেলে যায় আমার সাথে কৃষ্ণনগর থেকে ঐশ্বর্য লজে যায় তো বলে আমার দাদা বাবা মানবে না তোমাকে নিয়ে আমি চলে যাব ঠিক আছে তো আমি বলেছি চলে যাওয়াটা হবে না তুমি আমাকে বিয়ে করেছো আমি তোমার বাড়ি যাব তোমার দাদাকে বলবো তোমার বাবাকে বলবো মানলে মানবে না মানলাম আমি আইনের সাহায্য নেব ঠিক আছে আমি চুরি করে গানো তোমার সাথে সংসার করব আমি তো চোর নই

তো সেකට মহিলা তো একজন তো যদি কি মিথ্যে বলছে কাগজপত্র তো দেখাচ্ছে কাগজপত্র হইতে পটাপুটো করার পারে তা আমরা এই বাড়ি দেখি এর আগেও তো নাকি বাড়িতে এসেছিল না মারধর করে নাকি মাঝ ধর বলে নাকি করে বের করে দিয়েছে শারীরিক সম্পর্ক তারপরে কাগজপত্র নাকি বিয়ে করেছে কাগজপত্র দিছে সে অন্যখানে করা পারে তাই ইবলি এখানে এই বাড়ি আসে কিন্তু বাড়ির ছেলে যদি বিয়ে করে কাগজপত্র সব

আই সঞ্জয় তো ছোট ভাই ছোট ভাইয়ের এমনি বিয়ে তো হয় নাই এটা বাদ দিয়ে সঞ্জার সুজারও কি আছে আচ্ছা কি নাম কি করবে না এই যে বোধ করছে যে বি বলছে তো বিয়ে টিএ করেছি দেখাচ্ছে না হলে যাবে না বলছে আমরা কি করব আমরা অন্য লোক এখানে আসি থাকছি আপনি তো তারপরে এই যাচ্ছে আমার মেয়েরা আছে আজ নেবার আসতেছে আমার বাড়ি চলো ও করছে আমার বাড়ি চলো ছেলের ঘরে মেয়ের ঘরে নাতি এই সুজয়রা সঞ্জয় ছেলের ঘরের না আমরা একজাত ওরা একজাত এখানে রয়েছি বহু কাল